আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা গান্নার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা অনেক সুন্দর একটি ষাঁড় গরু। এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। চাচা আসসালামু আলাইকুম, এই গরুটার কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। এগুলোর দাম চাচ্ছি বাবা পঞ্চান্ন হাজার।
বেচা বিক্রিতে কি কম আছে?
এখন বাবা বেচা বিক্রি তো কম একটু করতে হবে, না তো এক কথায় তো আর বেচা কেনা হয় না।
এক কথায় বেচা কিনা হয় না। দাম দর পেয়েছেন কিছু?
দাম তো চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার পর্যন্ত দাম পায়।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, এই গরুটা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম হয়েছে ঝিনাইদহ সদর উপজেলা গান্নার বাজারে। আজকে গরু হাট, আজকে রোজ বুধবার, আপনারা জানেন। অনেক সুন্দর একটি গরু আমার সামনে, আর এই হাটে অনেক সুন্দর সুন্দর গরু ওঠে। আপনারা পোষার জন্যই এই হাটে চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর বাছুর গরু এখানে ওঠে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। জানি আমি Mohammad Shahin Reza, meat market মাংসর বাজার পেজ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।